ওই দেশের মানুষেরা জুলকার নাইন ওনাকে ডাক দিয়ে বলেছিল বাদশাহ নামদার আপনি গোটা পৃথিবীর বড় বাদশা বলে হ্যাঁ আমি গোটা পৃথিবীর বাদশা জুলকার তোমরা আমার প্রজা আমি তোমাদেরকে লক্ষ্য করে দেখতে এসেছি এলাকায় ডাক দিয়ে বলেছিল হুজুর যেহেতু আপনি আমি আপনি আমাদের দেশের বাদ ওই দেখেন একটা সুড়ঙ্গ রাস্তা দেখতে পাচ্ছেন বলে হাও ওই রাস্তার ভিতর দিয়ে একটা বিরাট একটা শহরে যাওয়া যায় এই রাস্তা ছাড়া অন্য কোনো বিকল্প রাস্তা নাই ওই শহরে যাওয়ার জন্য অগবাদ সানমদার ওই দেশের এক সম্প্রদায় রয়েছে তাদেরকে এজুজ মাজুজ বলা হয় তারা আল্লাহকে তারা মানে নাও ওই আজুজ মাজুজ তারা মানুষের মতো তারা দেখতে তারা আল্লাহকে মানে না তারা শুনে না ওই গুহার ভিতর থেকে তারা দিনের বেলা বেরোয় না ওই দেশের মানুষেরা ইয়াজুজমা যুজরা তারা সন্ধ্যার সময় তারা বেরিয়ে আসে ওগো হুজুর বেরিয়ে আসার পর আমাদের ওপর অত্যাচার শুরু করে দেয় আমাদেরকে অনেকে মেরে দেয় অনেক নারীদেরকে শিশুদেরকে তুলে নিয়ে চলে যায় ওগো বাদশা নামদার ওই ইয়াজুজ মাজুজদের অত্যাচার আমরা আর সহ্য করে তো পানি দয়া করে আপনি গোটা পৃথিবীর যে কোনো বাদশাহ হয়েছেন বাদশা নামদার ও জুলকার নাইন বাদশাহ দয়া করে এদেরকে বন্ধ করার রাস্তা আপনি আমাদেরকে দেখে দেন জুলকার নাইন বলেছিল ভাই তাই কি মনে হয় এ শুনুন আমি তোমাদেরকে ওদের অত্যাচার থেকে আমি বাঁচাতে পারি দুই আপনার নমাজ পড়লেন নমাজ পড়ার পর উনি বললেন ও ভাই আমার সাথে একটু যদি তোমরা সহযোগিতা করে তাহলে আমি রাস্তাটা বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করে দেব বলে হুজুর অসুবিধা নাই বলে বন্ধ করে দিন এরা কি আর বেরিয়ে আসবে না জোলো কারে নাই বাবা এমন ভাবে সুরঙ্গ রাস্তাটা দেখা বাবা বন্ধ করে দিলাম সীসা গোলে গোলে বাপ যে সেই জায়গাটা বন্ধ করে দিলাম বললেন ভাই আর তোমাদের মরণের ভয় নাই এরা তোমাদেরকে মারতে পারবে না অত্যাচার করতে পারবে না আল্লাহ যেদিন তোমাদের মত লিখবে সেদিনই মত হবে কিন্তু বন্ধু শুনে না এরা কেমতির বেশ কিছুদিন আগে শুনে না এরা অনেক বছর চেষ্টা করে তারা এই পাচির ভেঙে বেরোতে পারবে না বলে তাই বলে এখন এই পাচির ব্যাপারে এই পাচিরটি আছে কোথায় এই সুরঙ্গ রাস্তা জুলকার নাই উনি যে দিয়েছেন এটা আছে কোথায় এখানে ভাবটি কয়েকটা রেওয়াত এসেছে কে বলছে আফ্রিকার জঙ্গলে আছে বেশিরভাগ গুলা মারা বলেছেন না আমরা জানি চীনে একটা বিরাট পাঁচিল আছে চারিদিক ওর দেশকে ঘেরা আছে বলে ওই পাঁচিলের তলে ওই সড়ুঙ্গ রাস্তাটা আছে কিন্তু কেতাবে লিখেছে আজু মাজুদরা তারা মরেনি তারা ভিতরে আছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রুজি তো দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম এই যে আমরা পড়ি সবাই এই যে রহমানির রহিম রহমান শব্দ আগে নিয়েছে রহিমটা আগে নেয়নি এই রহমান মানে দয়ালু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি ইমানদার করু যদি বেঈমানদের করু যদি এজুজ যদি বেঈমান হলো তাদেরকে আমি রুজি দিই তারা ভিতরে কিভাবে বেঁচে থাকেন তা আল্লাহ ভালো জানে মানুষ তো ওখানে দেখতে যেতে পারে না ওই ব্যাপারে এতটুকু ওইটুকু বলেছে ওরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা ওই প্রাচীরটাকে কেটে বেরোনোর চেষ্টা করে তাদের ভিতরে তো পাথর কাটা যন্ত্র আছে তারা কাটে কাটতে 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 একেবারে ভাবছি সূর্যের আলাপ গোহার ওই পাত থেকে তাদের নজর আস অন্ধকার আলা কিছুটা তারা বেরিয়ে আসবে যখন কাটতে কাটতে সন্ধ্যা লেগে যায় তখন ওরা বলে ভাই আজ আর কাটবো না কাল এসে আবার কাটবো এই যে কাল এসে কাটবো বলে রেখে দিয়ে চলে যায় এরা যখন চলে যায় আবার সকাল এসে দেখে যেমন কার পাহাড় ছিল স্টেমনি হয়ে গেছে বলুন আলহামদুলিল্লাহ ওদের এটুক বুদ্ধিতে কোলাবে না শেষ যে চল ভাই আজ রাত লাগলো কাটি দিয়ে কার যাব এটা ওদের বেরে না আসবে না এটা আল্লাহ দিবেন না এরা ঘুরে চলে যাবে এইভাবে তারা কিয়ামতের আগ পর্যন্ত তারা বাপজি পাথর কাটবে চলে যাবে আবার আসবে আবার যেমন কার পাথর এটা রসুলুল্লাহ বলেছে যেদিন আর যাবে না কেয়ামতের আগে তারা বেরিয়ে আসবে তারা প্রচুর সংখ্যা হবে এসেছে আল্লাহ এত এত বড় বড় আলামিন জান্নাতে এত নিয়ামত দিয়েছে আমরা হয়তো অনেকে ভাবছি বিশ্বাস করি আমরা ওলাবার মুখে শুনতে পাই যে একটা মানুষকে কেয়ামতের ময়দানে তাকে একটা জান্না দেওয়া হবে দুনিয়ার সব নয় আল্লাহর বলছেন যে আমার সবচেয়ে জান্নাতি মানুষদের মধ্যে থেকে সবচেয়ে যে ছোট জান্নাতি মানুষ তাকে আমি জান্নাতে একটা জান্নাত দেওয়া হবে তাকে জান্নাত তো কত বড় তো বলছে এরকম দুনিয়ার সমান দশটা হবে বলুন আলহামদুলিল্লাহ এত বড় জান্নাত একটা ছোট্ট ইমানদার জান্নাতি মানুষকে দেওয়া হবে তাহলে বড় ইমানদার ব্যক্তি তাদেরকে তো আরো বড় দেওয়া হবে ভাইরা আমার বাবা সুমনেরা বিশ্বনবী বলেছেন দুনিয়ার বুকে কেউ যদি সুবহান একবার বলে তার জন্য জান্নাতে একটা গাছ লাগানো হয় বলুন আলহামদুলিল্লাহ দুইবার যদি বলে দুইবার লাগানো হয় তিনবার লাগা বললে তিনবার লাগানো হয় কেউ যদি দিনে এক হাজার বার বলে এক হাজারটাই গাছ তাকে লাগানো হয় বলুন আলহামদুলিল্লাহ জান্নাতে আল্লাহ রসুল সল্ল লাউ তা আলাহ আলাইকি অসাল্লাউ নবীজিকে জিজ্ঞাসা করলে ওগাল্লার নবী আপনি বলুন রহমতের নবী দরিদ্র নবী আমার সঙ্গে সঙ্গে বলে নগর সাহাবা তোমরা কি বলছো বলো বলে নবী আপনি বললে যে জান্নাতে এক একটা গাছ লাগানো হবে সুবাহানা না পড়লে অগাল্লার নবী বলুন জান্নাতটা কত জান্নাতে যে গাছটা লাগানো হবে গাছটা কত বড়ো লম্বা হবে ছোট না বড় আল্লাহর নবী বলেন সাহাবারাও তোমরা প্রশ্ন ধারণ করেছো শুনে নাও ওই জান্নাতে যে গাছটা লাগানো হবে দুনিয়ার বুকে সুবহানাল্লাহ একবার পড়লে তার বিনিময়ে আল্লাহ বলছেন জান্নাতে একটা আমি গাছ লাগিয়ে দিই এই গাছটা কত বড় আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন জান্নাতে ওই গাছটা এত বড় লাগানো হবে এত বড় লাগানো হবে রে বাবা ওই গাছটা এত বড় হবে আল্লাহর নবী বললেন দুনিয়ার বুকের সব চাই হিষ্ট বিষ্ট ঘোড়াটা ওই জান্নাতে বাবা দুনিয়ার গণনা নাই জান্নাতে সাতশো বাপজি বছর সময় লাগবে ওই গাছটার এই ছায়া থেকে বাপজি তার অপর ছায়াতে পৌঁছাতে বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ বলছে তার নবীকে আপনি বলে দেন গাছটার যে ছায়া থাকবে একটা গাছের ছায়া একবার পড়লে আটটা গাছ তাহলে আপনি যতবার পড়বেন ততটা গাছ লাগানো হবে জান্নাতে তো বলা হয়েছে যে ওই গাছটার যে একটা গাছে ছায়ার এই পার থেকে এই ধার থেকে ওই ধারে ছায়ার ছুটে যেতে দুনিয়ার গণনা নয় বলা হয়েছে আঁখের রাতে বছর সময় লাগবে আর দুনিয়ার বাপজি আপনার বলা হয়েছে দীপ বিশ্বনদী বলেছে এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের দিনকে একটা লম্বা কে যতটা হয় ততটা দিন কেয়াবতের ময়দানে একটা দিন হবে বলুন আলহামদুলিল্লাহ তাহলে খেয়াবতের একটা দিন আর দুনিয়ার বলা হয়েছে পঞ্চাশ হাজার বছরের সুবার কালে 700 বছর সময় লাগবে তখনকার বাপজি দিনকে গণনা করে সম্মানিত ভাইরা আমার বাবা জি বললেন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরাত আমরা অনেকেই হয়তো সন্দেহ করে ফেলে এই সব গাজাখুরি কথা বলছি এ হতেই পারে না এখানে অনেক জ্ঞানী শিক্ষিত ভাইরা আছে তারা পড়েছেন তাদেরকে জিজ্ঞাসা করবে এই যে বাপজি তারা দেখতে পায় আকাশ আমরা তারা আমরা আলেমদের কথা গুরুত্ব না দিল বিজ্ঞানীদের কথা মানুষ এখন বিশ্বাস বেশি করছে বিজ্ঞানীরা বলছে যে এক একটা তারা এই পৃথিবীর চেয়ে বাপজি দশ গুণ বড় বলুন আলহামদুলিল্লাহ এক একটা তারা অথচ দেখেন কোটি কোটি তারা বাপজি সে আসমানে রেখেছে মনে হয় কাছে একটি পীর সমান পাশাপাশি রাখা আছে অথচ একটা তারা খসে পড়ে গেলে এ পৃথিবীতে তার জায়গা হবে না আবার রসুল বলেছে যে আল্লাহ রাব্বুল আলামিন এমন এক রেখেছে বিজ্ঞান বলছে ওই তারার মধ্যে থেকে এমন একটা তারা আছে ওই তারাটার হিমা না কি বলে একটা নাম করছে ওই তারাটা বলছে এই রকম যত তারা আছে এই রকম তারা কয়েক হাজারকে গপকেরও গিলে একাই খেয়ে নিতে পারবে তাহলে আল্লাহর এত বড় নিয়ামত বাবজি আমি কেন কথাটা তুলে ধরলাম বিশ্বনবী বলেছে দুনিয়া সৃষ্টি করার আগে এই পৃথিবী সৃষ্টি করার আগে সর্বপ্রথম বাবজি বলা হয়েছে এই দুনিয়াতে বাবজি জান্নাত জাহান্নাম তৈরি করার আগে জমিন তৈরি করার আগে সর্বপ্রথম বাবজি গোটা পৃথিবীটা বাবজি ছিল পানি আরে পানির উপরে আর সে আজি আল্লাহর ভাস্তক বলুন আলহামদুলিল্লাহ এটা এসেছে তারপরে বাপটি জান্নাত নয় তারপর দুনিয়া সৃষ্টি করলে দুনিয়া আসমান সৃষ্টি করার পর বলা হয়েছে পৃথিবীর যতটা পানি আছে মাটির তলে এই গোটা পৃথিবীতে বাপজি মাটি যে ভাসমান অবস্থায় যতটা পানি জমিনের নিচে মাটি তলে বাপজি যতটা গোটা পৃথিবীতে যত পানি আছে আর এতটা পানি আল্লাহ রসুল বলছেন আল্লাহ রাব্বুল আলামিনের আরশের সের আজিমের তলে আল্লাহর কুদরতি বাপজি রাখা আছে বলুন আলহামদুলিল্লাহ এই যত পানি পৃথিবীতে বাপজি মাটির তলে আছে অতটা পানি আল্লাহর আর আজিমের তলে বাপজি রাখা আছে আমরা কেউ দেখতে পাই না বিশ্বনবী বলেছে ওই পানিটা আল্লাহর কুদরাতে ফিট করে রেখেছে আল্লাহ দ্বারাই সব সম্ভব ওই পানিটা বলা হয়েছে আপনার গোটা পৃথিবীতে ইয়াজুজ মাজুজ যখন ছড়ে যাবে ইয়াজুজ আর মাজুজ এরা যখন অত্যাচার করবে সেই সময় বাদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে পানি বর্ষণ করবে আপনারা আশা করি শুনেছেন অনেকগুলো আমার যা আসমান থেকে কেয়ামতের আগে পানি বর্ষণ হবে ওই পানিটা হচ্ছে পৃথিবীতে যতটা পানি আছে ওই পানিটা আর সে তলে বাপদে রাখা হয়েছে ওই পানিটা ইমানদার মানুষের বাপকে মাথাতে পড়বে আর সাথে হাতে তারা ইন্তেকাল করবে যারা ইমানদার বেইমানরা বাপজি তারা বাতাসে মারা যাবে তো ভাই আমি বলছিলাম যে ইয়াজুজ মাজুজ এই জুলকার নাইন তাদের বাপজির রাস্তাটা বন্ধ করে রেখেছে এ হচ্ছে একটা ईमानदार বাদশা দ্বিতীয় আর একটা ईमानदार বাদশা তার নাম কেتابে লিখেছে হযরতে সুলাইমান আলাইহিস সালাম ইতিহাসে এসেছে প্রতিটা বাদশা বাপজি কষ্ট পায় অল্প বিস্তর কষ্ট পায় কিন্তু এই নবী সুলাইমান ইনি জীবনে কষ্ট কি জিনিস সে বোঝে না বলুন আলহামদুলিল্লাহ যেহেতু সুলাইমান জন্ম নেওয়ার পরই দেখলে ওনার আব্বার নাম ছিল দাবুদ নবী আলাইহি সালাম উনিও পৃথিবীর বিরাট বাদশাহ কিন্তু দাবুদ গোটা পৃথিবীর একাই বাদশা ছিলেন না কিন্তু বাদশাহ ছিলেন সুলাইমান ছোট থেকে বাদ যে অভাব সে পায়নি কিতাবে লিখেছে সুলাইমান আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছে ওলাকা তাই না দা বু মা আমি দা বু সালাম আর সুলাইমান নাইকি সালামকে আমি অনেক এলে হিকমত জ্ঞান আমি দান করেছি পতিটা নবীদেরকে বাপজি জ্ঞান দান করেছে নবীদেরকে যা শক্তি জ্ঞান দান করেছে এ জ্ঞান কোনো সাধারণ মানুষকে দেয় নাই বলুন আলহামদুলিল্লাহ পৃথিবীর সাধারণ মানুষের জ্ঞান একদিকে আর যে কোনো নবীর জ্ঞান উপর পাল্লা দিলে নবীদের জ্ঞান ভারী হয় বলুন আলহামদুলিল্লাহ মানুষের সমান তুলনা করা যাবে না বলা হয়েছে নবী সুলাইমান আলাইহিস সালামের জ্ঞান ছোট থেকে অনেক ছিল আমরা সকলেই জানি হযরতে দাউদ নবী আলাইহিস সালাম বাদশাহী থাকা অবস্থায় তখন নবী সুলাইমান আলাইহি সালামের মাত্র বয়স ছিল চার থেকে সাড়ে চার বছর কেতাবে লিখেছে নবী সুলাইমান আলাইহি সালামের জামানায় মানুষ বয়স পেত তিনশো চারশো বছর পর্যন্ত বলুন আলহামদুলিল্লাহ তাহলে চারশো তিনশো বছরের মোকাবিলায় চার থেকে সাড়ে চার বছরের বাচ্চা একেবারে ছোট নবী সুলাইমান আলাইহি সালাম উনি বাচ্চা থাকা অবস্থায় ওনার আব্বা বিচার করতেন উনি দেখতে সে বাপের বিচার করা বিচারকে নবী সুলাইমান দুটো বিচারকে ভুল প্রমাণ করে দিয়েছিল দাবুদ নবী অবাক হয়ে গিয়েছিল কেতাবে লিখেছে নবী সুলাইমান আলাইহিস সালাম এই রকম রাস্তা ধরে বাপ আপনাদের এটা মনে হয় স্কুল নাই ঈদগাহ তো মনে হয় এ দেখে মনে হয় ঈদগাহ এই রকম বাপ ফাঁকা জায়গায় নবী সুলাইমান আলাইহিস সালাম উনি বাপ জি আর ও ছোট ছোট বাচ্চা ছেলেদের সাথে খেলা করছিল চার থেকে সাড়ে চার বছরের বাচ্চা হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম উনি খেলা করতে করতে হঠাৎ করে দেখলেন দুটো মেয়েতে বাপ দিয়ে তারা একটা বাচ্চাকে কোলে করে নিয়ে একটা মেয়ের কোলে বাচ্চা আছে আর দ্বিতীয় মেয়েটার কোলে যে বাচ্চা না সে মেয়েটা ওই বাচ্চাটার হাতখানা এভাবে ধরে ঝগড়া করছে চলে যাচ্ছে সুলাইমান আলাইহিস সালাম উনি দেখলেন আমার আব্বা দরবারে গেল উনি জানতেন যে এলাকার মানুষরা বিপদে পড়লি সমস্যা দেখা দিলে তারা আব্বার কাছে যেত আর আব্বার কাছে গেলে সমস্যা সমাধান করে দিয়ে বাপকে সেখান থেকে তাদেরকে বাড়ি পাঠাতে ঝামেলা করে গেলে ঝামেলা মিটে যেত নবী মার বেশ কিছুক্ষণ পর আবার খেলতে খেলতে লক্ষ্য করে দেখলে যে মেয়ে দুটো বাপজি ঝগড়া করতে করতে গেল ওই মেয়ে দুটোকে দেখছে আবার যে ম্যাটার কোলে একাই বাচ্চা আছে সে বাপজি চুমা খাচ্ছে বাচ্চাটাকে হাসছে আর চলে যাচ্ছে আনন্দ করতে করতে আর আরে একটা মেয়ে ওই মেয়েটা ঝগড়া করতে করতে যাচ্ছিল কিন্তু ওই মেয়েটা বাপজি আর কিছু বলে না শুধু কাঁদছা চলে যাচ্ছে সুলাইমান অনেকগুলো বাচ্চা ছেলের সাথে খেলতে খেলতে এই দৃশ্যখানা যখন দেখছিলেন উনি চিন্তা করলেন আমি দেখেছি জন্ম নেওয়ার পরে আমার বুদ্ধি হওয়ার পর থেকে আমি দেখেছি আমার আব্বার মানুষ ঝগড়া করতে করতে গেলে একজনা হাসছে আর একজনা কাঁদছে ব্যাপারটা কি আমাদের সন্তানরা হলে গুরুত্বই দিবে না কারণ উনি তো নবী হবে আল্লাহ বলছিলেন আমি নবীদের জ্ঞান অনেক দান করেছি নবী সুলাইমান সঙ্গে সঙ্গে তার বন্ধুদেরকে বললো ভাই একটু দাঁড়া বলে কেন খেলবি না বলে খেলবে একটু দাঁড়াও আমার আব্বা দরবার থেকে ওই মেয়েটা খালতে কালতে কেন বাড়ির দিকে চলে যাচ্ছে আমি একটু জিজ্ঞাসা করি মেয়া দুটোকে সোলাই মা ডাক দে বলে আয় মা তোমরা একটু দাঁড়াও সোলাই মা সালাম দুই মেয়াকে দাঁড়াতে বলে তারা দুজনায় দাঁড়িয়ে গেল যেই মেয়েটা কাঁদছিল তার সামনে দাঁড়িয়ে বলছে ও মা আব্বা দরবারে কাঁদতে কাঁদতে গেলে আর কাঁদতে কাঁদতে ফিরে আসে না তোমরা দুজনা ঝগড়া করতে করতে গেলে আর ওই মেয়েটা হাসছে আর তুমি কাঁদছো ব্যাপারটা কি একটু খুলে বলো মেয়েটা জানে না ইনি দাউদ নবী ছিলে সুলাইমান বলে বাবা তোর নাম কি বলে আমার নাম সুলাইমান বলে তোকে বলে আমার লাভ কি হবে বলে মা যদি আমি একটু লাভ করে দিতে পারি বলে দাবুত নবীকে চিনিস বলে আমি চিনি উনি আমার আব্বা জান হয় বলে তোর আব্বা বলে হ্যাঁ সঙ্গে সঙ্গে বলল তোর আব্বা নেজ্জ আমার বিচার করে দিতে পারে নি শোন সুলাইমান কিয়ামতের ময়দানে যে দিন কোটি কোটি মানুষের সমাগম হবে সেই দিনকে আমি তোর আব্বা কলার খানাকে ধরে টানতে টানতে নিয়ে গিয়ে আমি আল্লাহ দরবারে তোর আব্বার বিরুদ্ধে বিচার দিয়ে দিব জোরে বলুন সুভান আল্লাহ কেয়ামতের কথা বললে আমরা অনেক দুর্বল মানুষ পৃথিবীর বুকে বাপজি দেশে দেখা যায় ন্যায্য বিচার পাই না এখনো বর্তমান বাপজি অনেক জায়গায় দেখা যায় টাকা পয়সা বিচার হালকা হয় গরিবদের বিচার ভারী হয় কিন্তু গরিবরা যখন পারে না যখন এরা কেউ গরিবের কথা শুনে না তখন গভীর গরিব কানতে কানতে বাড়িতে বলে যে আল্লাহ এই বিচারটা মানুষের হাতে নাই তোমার হাতে দিয়ে দিলাম কেয়ামতের ময়দানে দেখে নিব নবী সুলাইমান চার থেকে সাড়ে চার বছরের বাচ্চা জাহাত বাবজি কেয়ামতের ময়দান বলেছে সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিল ভাই কমে গেল কোন আওয়াজটা সুলাইমান আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে যে আপনার বলা হয়েছে দাগ দিয়ে বললো গো মা তুমি আব্বার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে তুমি বিচার দিও না উনি জানতেন উনি জানতেন যে কিয়ামতের ময়দান খুব কঠিন হবে বিশ্বনবী বলেছেন কিয়ামতের ময়দানে যারা দুনিয়াতে দুর্বল তারা ন্যায্য বিচার পায় না তাদেরকে কিয়ামতের ময়দানে ন্যায্য বিচার আল্লাহ পাইয়ে দিবে যারা আজ দুনিয়ার বাপ টাকার বল বাহুর বল বংশের বল যারা দেখায় কিয়ামতের ময়দানে তাদেরকে হয়তো আল্লাহ তাদেরকে দুর্বল করে দিবে আর যারা দুর্বল ছিল তারা কিয়ামতের ময়দানে বাপ যে সফল হবে